Hello everyone, good morning. Good morning বলো
গুড মর্নিং।
বাবা, গুড মর্নিং বলে দিন বাবা। বাবা
গুড মর্নিং.
আমরা সবাই এখন ওর তো হয়ে গেছে, স্নান হয়ে গেছে, ওরকম করতে বেরোবে। আমার তো খুব সমস্যা হয়ে গেছে। আমরা এখন স্নান টান করবো, তারপরে ছেলে স্নান টান হবে, তারপর আমরা হচ্ছে সবাই মিলে বেরিয়ে চলে যাবো। নাহলে একসাথে যাবো,
একসাথেই যাবো, একসাথেই যাবো।
হুম ওটা মুখে বলছে কিন্তু যাবে না, কারণ ওইদিকে দেরি হয়ে যাবে না, এদিকে কারোরটাই আর ভালো করে হবে না, ওইদিকে ও আগে বেরিয়ে যাবে। চলো এখন স্নানে টানে যাই, তারপর আবার পরে আসবো।
আমাদের ভাইয়ের নেগু হচ্ছে।
আবার চেঁচে দেবো ভালো করে একদম। জিলেট দিয়ে আবার চেঁচিয়ে দেবো, একটু থাকবে না।
আমার বাবা তো গনে গুজে, ওলে বাবালে ওলে বাবালে নিয়ে
এমনি একটু একটু থাকবে না, তাও ভালো করে দেবো।
আসলে পাতলা তো একদমই।
গুজে।
হুম,
মামা, মামা কি হয়েছে?
ওই জন্য সব ব্যবস্থা করা।
ও মামা,
এতক্ষণ এত ব্যস্ত ছিলাম কোনো ভিডিওই করতে পারিনি। এই যে সব সরঞ্জাম নিয়ে এখন যাচ্ছি পার্লারে। ছেলে স্নান টান সব হয়ে গেছে, তারপরে ন্যাড়া ট্যাড়া সব হয়ে গেছে, আমি কিচ্ছু ভিডিও করতে পারিনি, এত মানে ব্যস্ত ছিলাম কোনো ভিডিওই করতে পারিনি।
না না করেছি না, আমি ভিডিও করেছি।
করেছিলি? আচ্ছা যাই হোক, এনে টুনটুনি বসে আছে, টুনটুনির মা আসবে।
হাই।
আর এই যে আমরা এখন পার্লারে যাচ্ছি, চলো পার্লারে গিয়ে একবার দেখা করছি। এখন আমরা যাচ্ছি
পার্লারে। বাবা এটা
পার্লারে, দাদি আমরা থাদু থাদু করবো, দাদু দাদু।
তোমাকেও ছাদু ছাদু করাবো।
এই তোমার ব্যাগটা সরাচ্ছি। হ্যাঁ, এই উপরে যে ব্যাগটা আছে সত্যি,
কি করছো মা?
হুম হ্যাঁ হ্যাঁ,
তোমার উপরে ব্যাগটা সরাচ্ছি।
কি করছো বলে দাও।
এই যে চলছে, কাক থেকে ময়ূর সাজবো।
চুল বড় হয়েছে।
পিয়া কই?
বাবান বাবান,
হ্যাঁ,
আবার পরে ফেলে এসেছে।
কোথায় পিয়া?
কি গো
সেই একটা জিনিস
ও কোথায় পিয়া?
ওই আরেকটা পাচ্ছি।
টুনটুনি, দেখি টুনটুনি ঘর, টুনটুনি।
ও ছোটদি, ওই তুমি করে দাও, তুমি তোরা রেডি করে দাও।
আমি কি করব?
এর একটা লুক
বেশ রাখলাম।
বাবা নেই?
নেওয়া হলো না।
বাবান দেখ।
ছেলের মা বলে কথা, কাকিমা কি ভুল করলা তুমি?
নিয়ে নাও, নিয়ে নাও, উপর ইয়ে ফাউন্ডেশনটা লাগিয়ে।
পুরো একবারে বজরংবলী লাগছে, পুরো বজরংবলী, জয় বজরংবলী। চলো ফাইনাল লুক রেডি।
ও একটা সময়
এই যে স্যার রূপসী রেডি। ওই যে
ব্লগার ব্লগ করতে লেগে গেছে ব্লগার।
এই যে আমার মা চলে এসেছে। বাবান, এমনি ভিডিও করছি। তুমি বাচ্চু খাবে বলে চুপ করে গেছো? আস্তে আস্তে পড়া আর পারে এই গরমে বলতো, কি জন্য লাগছে। এই উল্টো হয়ে গেছে, উল্টো হয়ে গেছে।
দিতে পারবি প্রচুর কিছু আর দেওয়া নাই, সবই তো সমানই দেওয়া আছে, তাহলে আবার কি আছে?
ঠিক আছে, বসুন।
বেশ থাক, বললা যখন এটাতেই বসে।
হ্যাঁ,
প্রিয়াঙ্কা,
আরে সামনে থেকে সরে যান।
বাবা, পরমান্নটা আগে দাও, পরমান্নটা, পায়েসটা, পায়েসটা।
এ বুটি
বেশ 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 বেশ।
চামচটা একবার নিচে করে ধরুন না, নিচে করে হাতটা গার্ড হয়ে যাচ্ছে।
না,
হ্যাঁ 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 হ্যাঁ, এবার একবার তাকান তো এদিকে, এদিকে। হাত ঠাকুরমশাই মুখ গার্ড হয়ে যাবে। আর এদিকে তাকান, এদিকে তাকান একবার, এদিকে,
ও খাচ্ছে, কি সুন্দর, চেটে চেটে খাচ্ছে।
এদিকে একবার তাকান, এখানে ক্যামেরা এখানে।
মিষ্টি ভালো খাবে।
কি সুন্দর খাচ্ছে।
দাঁড়াও, আরো কিছু দেবো, ঝাল দেবো তোমাকে, ঝাল। দাঁড়াও, এই নাও, আর একটু নাও। দাঁড়াও একটুখানি, আর একটু ঝাল দিই তোমাকে।
কি দেখো কান্না নাই, কি সুন্দর খাচ্ছে।
এই নাও,
এ ইয়েটা সোজা করে দে।
আরে ওর ওরে ঠিক নাই মুকুট।
একটু গোস্ত নাও। দাঁড়াও, এই নাও, একটু গোস্ত খাও, গোস্ত খাও, একটু ডাল খাও।
ও খাচ্ছে কি সুন্দর,
এই নাও,
কি সুন্দর খাচ্ছে রে।
দেখো কান্না নাই।
না
একটু চাটনি খাও।
কে কে দেখছে দেখছে।
ঠিক আছে, এবার তোমাকে জল খাওয়াবো।
খাচ্ছে দেখো, কাঁদে না একটু।
আপনার সব আপনার সোজা সোজা
হ্যাঁ বাবা,
দাঁড়াবেন না, পেছন দিকে, পেছন দিকে দাঁড়াচ্ছেন।
আর একটু দাও, আর একটু দাও।
এ মুকুটটা সরিয়ে দাও, ওটা সরিয়ে দেওয়া ভালো।
ঠিক আছে, ঠিক আছে।
আর মাথা দিয়ে তাকাবেন।
ওম স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধশ্যামা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি নস্তাক্ষ অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু। জয় গুরু নারায়ণ কৃপা।
এ ওই সম্রাট কোথায়? একবার দিদিকে
যাও, এবার এবার কে খাবে ডাকো।
আপনি এই
না মা, না,
ও বলে কথা।
এও খাচ্ছে।
দাঁড়া, এবার একটু ঝাল দেবো তোমাকে।
মুখটা গার্ড হয়ে যাচ্ছে, সাইড থেকে ধরুন,
দাও।
কি গো তুমি বাতু খেয়ে নিয়েছো?
এদিকে একবার তাকান,
হ্যাঁ, একটা লাল টিপ পরাতে হতো।
এদিকে একবার তাকান।
তোমার বাতু খাওয়া হয়ে গেছে? ও খিদে পেয়েছিল, খেলো তো এক পেট ভরে গেছে ওর, ওই জন্য কাঁদছিল।
ওই দেখ।
অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু। জয় গুরু নারায়ণ কৃপা।
জামাই পছন্দ হয়েছে?
দেখ কেমন আছে, চুপ করে আছে, কিচ্ছু করেনি তো, চুপ করে আছে।
কি বলতে চাইছো বলো আবার।
এটা কি হৃদয়ের শালার বউ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আগে আগে ছাড়।
কি লাইভ করছিস না এমনি করছিস?
না না ভিডিও বলো, বিউলটাকে বলো। ননদ বাবা, দুটোই ননদ।
এমনি তোমার সঙ্গে বসবে। ওইটা আমার মেয়ে কেঁদে ভাসিয়ে দেবে।
কি গো, আগে তো কান্দতো না, এখন কান্দে কেন?
এখন আমার খুব জ্বালাতন শীতকালে। হ্যাঁ সব প্রসাদ একটু করে নিয়ে নে। খেয়ে একটু খাই আমি, মুখে একটা ভাত বা কিছু দিয়ে দাও তো।
এখানে প্রসাদ বিলি হচ্ছে।
প্রসাদ একটু করে নিয়ে নে।
তিনটে পারছিস তো, চারটে।
তোর কই? তুই থালাটা নিয়ে নে।
ঠিক আছে, আমার জন্য কাঁসার থালা,
বাবা বাবা দেখ,
এই ছোলা ছোলা।
ছোলাটা খাবো।
আমি খাবো কাঁসার থালায়।
লেবু দিয়েছে দেখ মোটাটা।
হ্যাঁ তো চলো, বাড়িতে এসেছি অনেকক্ষণই, কিন্তু এখন আর শরীরে একটু সাথ দিচ্ছে না। এ বাবু, বাবু, এ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করিস তো, ঠিক আছে? আজকে আমার ভাই এসেছে, মা এসেছে, বাবুকে দেখিয়ে যায় বাবু বলুন তো দেখা।
I'm here.
তো শরীর আর চলছে না, বুঝতেই পারছো, মুখ চোখ দেখে।
মা গরম অনেক।
আস্তে আস্তে অল্প অল্প করে খেয়ে নে।
না না না, অনেক গরম এটা।
মানেটা কি?
এই দেখো কেমন গর্ত এটা।
তুই খাওয়াটা, এ রান্না হতে এখন অনেক রাত আছে, খেয়ে নে ওটা।
আরে গরম ঠান্ডা, আমি পারবো না ধরে রেখে বাবা,
বেশ তুই ধরে থাক না ওখানে। আর রাতে এখন রান্না হবে, চলো নিজে যাবো। বসে বসে এসির হাওয়া খেলে তো হবে না। না না, ঢাকা দিয়ে দিচ্ছি তো জীবনে ঠান্ডা হবে?
ঠান্ডা হয়ে যাবে।
রাত দশটাতেও ঠান্ডা হবে না ওটা।
দেখাচ্ছি কি কি দিয়েছে।
হ্যাঁ চলো।
এই বাবুকে দেবো গিফটগুলো।
হুম
এই আগে দেখাই কি কি দিয়েছে।
আচ্ছা দেখ, ও বাবু হচ্ছে বাবানের জন্য, মানে ওর মামা ওর জন্য কী সব এনেছে তোমাদের দেখাবে, দাঁড়াও।
একটা হাইলাইটার, আর একটা হাইলাইটার,
না না, এগুলো ফালতু কি করতে কিনেছিস তো? হুম,
আর একটা হাইলাইটার।
ও কতগুলো আছে জানিস তুই?
আমার কাছে একটা হাইলাইটার নয়, এইটা একটা হাইলাইটার, আর এটা একটা স্ট্যাম্প। এরকম করে হাত দাও কিছু, এরকম হলো।
ঠিক আছে, আমার বিল বিল সই হবে। হ্যাঁ মায়ের মা মায়ের জন্য একটা কিনে দিয়েছে রে, মায়ের বিল সই হয়ে যাবে।
এই দা দা দা। আর এইটা একটা,
মরণ দশা। নে, তারপরে কি আছে আর?
আরে এটা তো আমি কালকেই আনলাম। এটা একটা নেল সেকশন কালকেই আনলাম, জু কিনে দিয়েছি একটা নেল সেকশন। আর একটা ক্লিপটা আমি পাচ্ছি না,
আর ইয়েটা ওই ক্লিপটা, ব্যাস হয়ে গেছে, ইতিগজ
এই পাঁচটা ওখানে ছিল,
ব্যাস হয়ে গেছে, গল্প শেষ।
তুমি নিয়েছে, আমি গ্যারান্টি দিচ্ছি।
খুব টায়ার্ড আজকে, খুবই মাথাটা কেমন করছে।
ভালো লাগবে না। চলো নিচে আবার রান্না হবে রাতে, জানো দুপুরের দুপুরের খাবার সেরকম কিছু বাঁচেনি, রাত্রে রান্না হবে পোস্ত ডাল আর হবে চিকেন হবে।
এবার ওই গিফটগুলো আনপ্যাক করি। বৃষ্টি ঘুমিয়ে গেছে।
বাবু খাস তো চিকেন? পোস্ত খাস তো? এইখানের পোস্ত খেয়ে দেখবি কেমন, তুই তো বাড়িতে পোস্ত খাস না, এখানে খেয়ে দেখবি। মা বলছিল তুই পোস্ত খাস না?
পিঙ্ক কালার ব্যাগটা
যাই হোক চলো পরে আসি আবার। তা দেখো আজকে সারাদিন আমি সেরকম কোনো ভিডিও করতেই পারিনি, ঠিক আছে? গামলাটা গেছিলো আমার মাকে দিতে, এই বাড়ি আসলো, আমার মেয়ে গেছে পটি। ডল এদিকে হাই করে দাও, ডল ডল আজকে যা ঘুমিয়েছে, ডল ডল আজকে ডল কেমন ঘুম হয়েছে তোমার দুপুরে?
হাই, কি গো তুমি আবার? ভালো, খুব ভালো।
ভালো? বাহ বাহ বাহ। ঘন্টু, এই দেখো ঘন্টু কোথায় শুয়ে আছে। হ্যাঁ এখানে এসো, এখানে এসো ঘন্টু, এখানে এসো। আজকে আপডেট সেরকম কিছু না, মা আজকে চলে গেছে, মনটা একটু খারাপ, বাবান কান্নাকাটি করছে। আর আমি এই জাস্ট ছাদে গেছিলাম, ছাদ থেকে জামা কাপড় নিয়ে এসে এই জাস্ট শুলাম একটুখানি, ঘেমে আমার চুলগুলো পুরো ভিজে গেছে। চলো একটু রেস্ট টেস্ট করি।
চান করো নি, একটা চকলেট দাও।
হ্যাঁ দিচ্ছি, চলো একটু রেস্ট করি, আবার চকলেট খাবে বলছে দিই, তারপর পরে আসবো।
কি?
কি দা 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 কি দা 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 হ্যাঁ এ ও নিজেই ক্যামেরা দেখে নিজেই হাসছে, দেখো কেমন।
ও নিজেকে দেখতে পাচ্ছিস? হুম হুম
এই ব্যাং,
হ্যাঁ, কথা বলছে, আয়না দেখে নিজে নিজে কথা বলছে। হুম
এ পাগল আছিস নাকি রে? রাঁচিতে নিয়ে যাবো দেখ এই বয়সেই। আরে এই চোখের পাওয়ারও কম আছে মনে হচ্ছে,
হুম
অল্প বয়সে এই চশমা। যাবো না, ভালো লাগে না যেতে।
কি আছে?
আবার শাড়ি পরো রে, যাও রে।
কি বললেন?
হুম
কি বাকি সিন্দুর
আর দুটো না না দুটো ক্লিপ কিনবো আমি।
ইলিফে যেন।
তো কোথাও বাড়ির পাশে দোকান আছে নাকি দশটা? হুম। বন্টু হাই করে দাও, বলো হাই, বলো কি করছো তোমরা?
দুই ভাই বোনের কি হচ্ছে এগুলো?
মা বলতো আমি কি
তুই কি করছিস? হ্যাঁ খাবো না, এমনিও খাবো না, খিদা নাই।
ফোন ঘুরে যা, ফোন উল্টে যা,
এই কারেন্ট চলে গেল দেখো পিসি, দেখো দেখো আমি জানি না, ওই রান্নাঘরের ভিতরে লাইট জ্বালো, দেখো কারেন্ট আছে কিনা।
সামনে চলে আয়। আচ্ছা, তোমরা যেটা ভিডিও করবো।
হ্যাঁ ছোটটা জ্বালো, ছোটটা। হ্যাঁ বাবা রে, হ্যাঁ
এইটাই তো ভালো, সারাদিন রাতে ঠান্ডা ঠান্ডা ঘুমাও, রাতে জ্বর হচ্ছে হোক না।
তোমার ঘরে ফ্যানটা চলছে তোমার বোন।
এটা সত্যি কাজ হয়।
আমি কি বলেছি?
সেই যাওয়ার দিন ভিডিও, আবার আসার দিন একই ভিডিও। মাঝখানে কতদিন আমি ভ্লগ দিতে পারিনি, ব্লগ আমি করিও নি। একটাই মনে হয় ব্লগ আছে হাতে, দেখি ওটা কালকে পোস্ট করে দেবো। আবার এখন স্টেশনে আছি, আজকে চলে যাচ্ছি। আজকে হচ্ছে কি বার, কি বার আজকে? বৃহস্পতিবার। আর এখানে এখন বাইরে প্রচন্ড বৃষ্টি পড়ছে, দেখো বাইরে। এখানে বসে আছি, ট্রেন আসবে ছটায়, তারপর ট্রেনে চেপে আবার দেখা করছি, দাঁড়াও।